নমস্কার। অনেকে বলছেন এর আগে রাজ্যপাল থাকাকালীন শেষ দিন পর্যন্ত সাংবিধানিক প্রধান হিসাবে যা যা কর্তব্য দায়িত্ব পালন করা উচিত সেটা শেষ দিন পর্যন্ত তিনি করে গিয়েছিলেন। তবে এই রাজ্যপাল মানে বর্তমান পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্যপাল হিসাবে শপথ গ্রহণের পরে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে হাতে খড়ি নিয়েছিলেন, তাতে করে তখনই পরিষ্কার হয়ে গিয়েছিল যে এই রাজ্যপাল আসলে কতটা সাংবিধানিক প্রধান হিসাবে দায়িত্ব পালন করতে পারবেন। এবার পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল সিভি আনন্দ বোসকে নিয়ে যে খবর উঠে আসছে তা হলো দেশের অন্য রাজ্যপালের সাথে মুখ্যমন্ত্রীর তুলনা। এই রাজ্যপালের সাথে মুখ্যমন্ত্রীর সুসম্পর্ক আছে বলে মঙ্গলবার বিকালে দাবি করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবনের হলে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তার সুসম্পর্কের কথা জানালেন তিনি। রাজ্যপাল সিভি আনন্দ বোসের দাবি, তার কার্যকালের প্রথম বছর মুখ্যমন্ত্রীর সাথে খুবই মধুর ছিল, তবে দ্বিতীয় বছরে সম্পর্কে কিছুটা হলেও মতানৈক্য তৈরি হয় বলে জানিয়েছেন তিনি। তবে তৃতীয় বছর রাজ্য সরকারের সাথে এবং মুখ্যমন্ত্রীর সাথে তার সম্পর্ক আকাশের মতো পরিষ্কার থাকবে বলেই আশাবাদী রাজ্যপাল সিভি আনন্দ বোস।